Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও অনেকটাই ভালো আছি। তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাসকালার ডাল। তো এটা প্রথমে মা ভালো করে ভেজে নিচ্ছে। তো মা একটু কুলোতে দেখে নিচ্ছে যে এটা হয়েছে কিনা ভাজাটা। তারপর পাটা আর পুতার মধ্যে এটা ভালো করে থেতো করে নিচ্ছে, থেতো করে নিচ্ছে, কারণ এর ছালটা যেন মানে ইজিলি বেরিয়ে যায়। তো এর ছালটা এই যে দেখতে পাচ্ছ কালো কালো, এটা হচ্ছে এর মানে ছালটা। তো মা এটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছে, চুড়ে নিয়েছে। তো এখন মা এটাকে আধ ভাঙ্গা করছে একটা মানে পাটা আর ছেঁচুনি দিয়ে। তোমরা এটাকে কী বলো আমি জানি না, কিন্তু আমাদের বাসায় ছেঁচুনি বলে। তো ছেঁচুনি দিয়ে মা এটাকে আধ ভাঙ্গা করছে, আধ ভাঙ্গা করে নিচ্ছে, কারণ এটাকে পেস্ট করে নেবে। তো এই যে দেখতে পাচ্ছ মা সবটা ভালো করে করে নিয়েছে। তারপর এখানে মা পেস্ট করে নিয়েছে ডালটা। এটা হচ্ছে মাসকালার ডাল। তো মাসকালার ডালটা মা রান্না করবে মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে। তো এখানে মা ডালটা পেস্ট করে নিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ইয়া ইয়া বড় বড় সাইজের দুটো কাতলা মাছ রয়েছে। তো জাস্ট ফ্রিজ থেকে বের করা হলো, মা ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেবে, তারপর রান্না করবে। তো এই যে দেখতে পাচ্ছ কাতলা মাছগুলো কত বড় বড় সাইজের। তারপর মা এখানে মাছগুলোকে ভালোভাবে নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছে একদম ভালো করে, মানে একটু কড়া করে ভাজতে হবে, নাহলে একটু স্মেল আসে। তো এখানে দেখে বুঝতে পারছো মা এটাকে ভালোভাবে মানে ভাজা ভাজা করে নিচ্ছে, একদম লাল লাল করে, লাল লাল হয়ে গেছে একদম, কি বলবো, একদম কড়কড়া করে ভাজা করে নিচ্ছে। তো এই যে ভাজা হয়ে গেছে। আর এখানে মা রেডি করে নিয়েছে, সাথে সাথে মশলাটাও রেডি করে নিয়েছে। এখানে নিয়েছে আদা বাটা, তারপর জিরে, ধনে গুঁড়ো, আর রয়েছে অনেক অল্প পরিমাণ হিং। তো আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা, অনেকগুলো কাঁচা লঙ্কা রয়েছে। আর রয়েছে রসুন। তো মা রসুনটা থেতো করবে, তার জন্য শিলনোড়াতেই রেখেছে, মানে পাটা পোতাতেই রেখেছে। তারপর এখানে অনেকটা গরম জল ভালো করে ফুটিয়ে নিয়েছে। এই যে গরম জলটার মধ্যে ওই পেস্ট করে রাখা ডালটা দিয়ে দিয়েছে, যে মাসকালার ডাল ছিল। এই রান্নাটা একটু বানাতে একটু মানে একটু পরিশ্রম হবে, কিন্তু খেতে ভীষণ টেস্টি। তারপর কাঁচা লঙ্কাগুলো সবগুলো দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছে। তো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। এখন ভালো করে ডালটা একটু ফুটিয়ে নেবে। ফুটিয়ে নেওয়ার পর মা ডালটা ঘুটনির সাহায্যে ঘুটে নিচ্ছে। এই যে তো মা ঘুটে নিয়েছে। তারপর এখানে পেঁয়াজটা কাঁচা মানে ভালো করে কুচি কুচি করে নিয়েছে। তারপর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে এখন এটাতে অ্যাড করবে তেল। এই যে মা তেলটাও দিয়ে দিল। এখন সম্বাসটা দেবে। এটা তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করতে পারো। আর কি বলতো, মাসকলার ডালটা এমনিতেও প্যাকেটে পাওয়া যায়, রেডিমেড পাওয়া যায়, তোমরা কিনে আনতে পারো। তোমার এখানে দিয়ে দিয়েছে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে, আর এই যে মাছের মাথাগুলো সবগুলো দিয়ে দিয়েছে সম্বাস দিয়ে একসাথে। তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবে, এটা ভীষণ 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 টেস্টি হয়। যারা খেয়েছো তারা অবশ্যই বুঝবে। আর আমার এই রেসিপিটা কে কে ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো প্লিজ তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো। রেগুলারলি ভিডিও দিতে পারছি না, কারণ শরীরটা বেশি ভালো না, তার জন্য। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।